জীবনে চলতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, অনেকেই পেছনে লাগবে, অনেকেই অনেক কথাই বলবে। অন্যের কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে অবিচল থাকুন, দেখবেন যে সাকসেসটা আপনি অবশ্যই পাবেন। এবং জীবনে চলতে গেলে যে সকল মানুষগুলো আপনাকে টক্সিসিটিতে ঠেলে দিচ্ছে বা আপনাকে নেগেটিভ করছে বলে আপনার মনে হচ্ছে, সময় থাকতে সেই মানুষগুলোকে আপনার জীবন থেকে ঝেড়ে ফেলে দিন। দেখবেন যে আপনার ভালোটা দেখে যাদের জ্বলছে না, তাদেরকে বিশেষ করে আরও জ্বালাতে হয়। এবং যদি আপনি ভেবে নেন যে আমার দ্বারা হচ্ছে না, আমি কোনো একটি পদক্ষেপ আপনার ভুল বা দুবার, তিনবার, চারবার, পাঁচবার আপনি হেরে গেলেন, আপনার কোনো এন্ট্রান্স এক্সাম বা যে কোনো এক্সামে হয়তো আপনি ক্র্যাক করতে পারলেন না, একটুর জন্য আপনি আপনার হয়তো সিজিএল হলো না বা সিএইচএসএল হলো না বা সিএসসি হলো না, কোনো যতই বড় বড় পরীক্ষাগুলো হোক সেগুলোতে দেখা গেল যে আপনি কোনোভাবে কোয়ালিফাইড করতে পারছেন না। এই যে একটা ভেঙে পড়া, সেই ভেঙে পড়াটাকে নিজের মনোবল, এই একটা মনোবল নিজের মধ্যে নিয়ে আসুন যে না, আমি পারবো। যখন এত দূর আসতে পেরেছেন সেক্ষেত্রে কিন্তু আপনি আগামীতেও অনেক ভালো রেজাল্ট করতে পারবেন, অনেক ভালো লক্ষ্যে পৌঁছতে পারবেন। এবং নিজের ভালোটা যখন বুঝতে শিখবেন, পরীক্ষাতে হেরে যাওয়া মানে যে জীবন যুদ্ধে হেরে যাওয়া তা কিন্তু নয়। পরীক্ষা জীবনে অনেক আসবে, তবে নিজেকে ভালোবেসে ভালো রাখুন। এবং একটা জিনিস যেটা না বললেই নয় সেটা হচ্ছে গিয়ে আপনি পারবেন, আমি পারবো। রোজ এই কথাটা নিজেকে বলুন যে আমি পারবো, আমার দ্বারা সব কিছুই সম্ভব। আমি যেন ঈশ্বরকে আমি সর্প অর্পণ করে দিয়েছি, যেন ঈশ্বর আমার ভালোটা করে, আমাকে যেন ভালো পথে চালনা করে এবং আমি যেন কখনো ভুল পথে না যাই। এই মনোবলটা নিজের মধ্যে নিয়ে আসুন এবং রোজ এই কথাটা নিজেকে বলুন, হয় রাত্রেবেলা না হয় সকালবেলা। দেখবেন নিজেই নিজের চেঞ্জেসটা বুঝতে পারবেন। পরিবর্তন কিন্তু সংসারের নিয়ম, এটা গীতার একটা বেস্ট লাইন যে পরিবর্তনই সংসারের নিয়ম। আপনার কি হারিয়েছে যে আপনি কাঁদছেন? আপনার যা হারিয়েছে তা এখান থেকেই আপনি পেয়েছিলেন এবং যেটা হারিয়েছে সেটা আপনি এখানেই দিয়ে গেলেন। পরিবর্তনই সংসারের নিয়ম। এই এই লাইনটা বা এই লাইনগুলো যদি একবার মনে রাখা যায় বা নিজের বাস্তব জীবনে যদি আমরা এগুলোকে মানে অনুসরণ করে চলতে পারি না, জীবনটা কিন্তু অনেকটাই সার্থক হয়ে দাঁড়াবে। আজকে আমি একটা পোস্টে জয়েন করেছি, সেই পোস্টটা আগামীকাল আমার নাও থাকতে পারে। আজ আমার কাছে কিছু নেই, আগামীকাল আমার অনেক কিছুই হতে পারে। তো এই ভাবনায় বশবর্তী হয়ে নিজেকে ভালো রাখুন এবং নিজেকে এমনভাবে গড়ে তুলুন যে কোথাও কোনো জায়গা থেকে আপনি হেরে গেলেও যেন আপনার এই এইটুকু অনুশোচনা না হয় যে আমি কী করে খাবো বা আমি রোজগার করবো কী করে। নিজেকে মাল্টিপল সোর্সে ইনভলভ করুন। অত্যাধিক মাল্টিপল সোর্সে ইনভলভ করতে গেলে তবে লক্ষ্যে থাকা যায় না। নির্দিষ্ট কিছু মাল্টিপল সোর্সে আপনি নিজেকে রাখুন, যেখানে আপনার ভালো থাকাটা আপনি বুঝতে পারবেন এবং আর যাই হয়ে যাক কখনো যেন আপনাকে অন্যের কাছে গিয়ে এটা বলতে না হয় যে আমার সব কিছু শেষ হয়ে গেল, আমি কিছু পারছি না। নিজেকে ভালো রাখুন, নিজের ভালোটুকু বুঝুন। মানুষের পিছনে সময় ওয়েস্ট করার চেয়ে নিজের পিছনে সময়টা ওয়েস্ট করুন, দেখবেন জীবনে অনেক উন্নতি করতে পারবেন।